একজন ট্যাক্স পেয়ার হিসেবে আপনি কি ই-ফাইলিং করবেন নাকি ম্যানুয়াল পদ্ধতিতে ট্যাক্স অফিসে গিয়ে আপনি আপনার রিটার্ন দাখিল করবেন? এ দুটো বিষয়ও আমাদের একটু ক্লিয়ার হওয়া উচিত। চলুন আমরা এক মিনিটে এটা পরিষ্কার করি। ই-ফাইলিং আপনাকে অনলাইনে আপনার আয়কর রিটার্ন দাখিল করতে হবে। অন্যদিকে আমরা যদি ম্যানুয়াল পদ্ধতির কথা বলি তাহলে আপনাকে ট্যাক্স অফিসে গিয়ে আপনার রিটার্ন সাবমিট করতে হবে। ই-ফাইলিংয়ে আমরা অতি দ্রুত রিটার্ন সাবমিট করতে পারি ঘরে বসেই। ম্যানুয়াল পদ্ধতিতে রিটার্ন সাবমিশনের জন্য আমাদেরকে ট্যাক্স অফিসে যেতে হবে, আমাদের সময় লাগবে এবং সেখানে দেখা যায় যে মেলার বাইরে গিয়ে ট্যাক্স রিটার্ন সাবমিট করতে গেলে আপনাকে কিছু হ্যাসেল পোহাতে হতে পারে। ই-ফাইলিংয়ে আপনাদের কম্পারেটিভলি খরচ কম হবে এবং ম্যানুয়াল পদ্ধতিতে আপনাদের ট্যাক্স রিটার্ন ফাইলিংয়ে বেশি খরচ হবে। ই-ফাইলিংয়ে আপনার হিস্ট্রি বা আপনি যতগুলো রিটার্ন এবং যত ইনফরমেশন সাবমিট করেছেন ই রিটার্নে সবগুলো রিটার্নই আপনার পর্যায়ক্রমে একত্রিত থাকবে এবং আপনি সেটা দেখতে পারবেন। বাট যদি ম্যানুয়ালি সাবমিট করেন তাহলে এখানে আপনার যদি আপনি সুন্দর মতো আপনার ফাইল ঘরে প্রিজার্ভ না করেন বা ফাইলিং না করেন তাহলে ভবিষ্যতে হয়তো বা আপনি এটা খুঁজে নাও পেতে পারেন। আগুনে নষ্ট হতে পারে, পানিতে বৃষ্টিতে নষ্ট হতে পারে, বিভিন্নভাবে নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু ই ফাইলিংয়ের ক্ষেত্রে এটা হওয়ার সম্ভাবনা নাই।